ঐতিহ্য অনুযায়ী মেলা উপলক্ষে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। আঠাশতম কৃষি ও শিল্প সাংস্কৃতিক মেলা উপলক্ষে মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। সরস্বতী পুজো উপলক্ষে ধর্মপুকুরিয়া উত্তরপাড়া যুব গোষ্ঠীর পরিচালনায় বিগত সাতাশ বছর ধরে বনগাঁর ধর্মপুকুরিয়া স্কুল মাঠ প্রাঙ্গণে আয়োজিত হচ্ছে কৃষি ও শিল্প সাংস্কৃতিক মিলন উৎসব। এবছর ওই ঐতিহ্যবাহী মেলা আঠাশতম বর্ষে পদার্পণ করেছে। ওই মিলন মেলা প্রাঙ্গণে বিভিন্ন স্টল রয়েছে। স্টলগুলির কোনোটিতে রয়েছে কৃষিজ ফসল, আবার কোনোটিতে রয়েছে হস্তশিল্প সামগ্রী। এর পাশাপাশি প্রশাসনের তরফ থেকে বিভিন্ন ধরনের সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে ওই মেলার মধ্যে দিয়ে। এই মেলার সর্বধারণের জন্য বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক ক্রীড়া আয়োজন করা হয়। দুর্গোৎসবের পরে এই মেলা এলাকাবাসীর কাছে এক অন্যতম উৎসব হিসেবে পরিগণিত হয়। এদিন ওই মেলা প্রাঙ্গণে বিগত বছরগুলোর ঐতিহ্যকে বজায় রেখে আয়োজিত হলো রক্তদান শিবির। বনগাঁ মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় ওই রক্তদান শিবির আয়োজিত হয়। রক্তদানের গুরুত্বের কথা মাথায় রেখে এই প্রতি বছর ধর্মপুকুরিয়া উত্তরপাড়া যুব গোষ্ঠী তাদের মেলা উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এই রক্তদান শিবিরে এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন এই শিবিরে। হাসপাতালের রক্তের যোগান অব্যাহত রাখতে এবং রক্তদানের প্রয়োজনীয়তা কথা যুব সমাজের মাধ্যমে ছড়িয়ে দিতে এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানিয়েছেন মিলন মেলা কর্তৃপক্ষ।
যে কৃষি ও শিল্প সাংস্কৃতিক মেলা কততম বর্ষে পড়ছে এবং কী কী আয়োজন থাকছে?
আমাদের ধর্মপুকুরিয়া উত্তরপাড়া যুবগোষ্ঠীর পরিচালনায় এবছরে আঠাশতম বছর। এই আঠাশ বছর ধরে আমরা এই কৃষি মেলা করছি। এই মেলার যে ঐতিহ্য, হস্তশিল্প, কৃষিদ্রব্য, এবছরে যে নতুন আয়োজন হয়েছে আইনি পরিষেবা, এই স্টলটাও আছে। এবং প্রতি বছর আমাদের এই স্টল, এই মেলা থেকে রক্তদান শিবির করা হয় বনগাঁ মহকুমা হসপিটালের তরফ থেকে। এবং রক্তদান শিবিরের যে গুরুত্ব, সে গুরুত্ব অনেকেই জানেন বা আমরাও জানি। সেই গুরুত্বকে সামনে রেখে আমরা রক্তদানটা শিবিরটা করি এবং এখানকার লোকজন যথেষ্ট সচেতনভাবে রক্তটা দেয়। তো এবছরও আমাদের টার্গেট যে হসপিটালরা দিয়েছিল তার থেকে বেশি হবে।
গর্বের সঙ্গে এবছর
এই ঠিক আছে, কী নাম আপনার?
দিলীপ রায়।
বছর এই রক্তদান শিবিরের আয়োজন কেন মেলার মধ্যেই?
রক্তদানের গুরুত্ব অপরিসীম। রক্ত একটা মানুষের সার্বজনীন ব্যাপার, বিশাল প্রয়োজনীয় জিনিস, সেটা সবসময় পাওয়া যায় না। সেটা আমরা যে বছরে একবার করতে পারি, তার জন্যে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে এলাকার এবং যত রক্তদাতা সবাইকে আমরা সুন্দরভাবে সাধুবাদ জানাই যে এই অনুষ্ঠানটা আমরা সুন্দরভাবে করতে পারি প্রতি বছর।
কী নাম আপনার?
কার্তিক ঘোষ।